Target 2026, Bangla জিততে বাঙালির মন জয়ের চেষ্টা বিজেপির। সল্টলেকের পার্টি অফিসের বাইরে একাধিক পোস্টার। বাঙালির জন্য বিজেপি কি কি করেছে তার তালিকা পোস্টারে।
जय मां काली, जय मां दुर्गा,
বড় বড় পোস্টার, তাতে জ্বলজ্বল করছে বাঙালি মনীষীদের ছবি। বাঙালি মনীষীদের নাম একের পর এক পোস্টার, তাতে লেখা বাংলার জন্য কি করেছে বিজেপি, বাংলা ভাষার জন্য কি করছে। এমনই সব পোস্টার ফ্লেক্সে সেজে উঠেছে বঙ্গ বিজেপির সল্টলেকের অফিস। কোনোটায় লেখা বাংলা ভাষাকে ধ্রুপদী সম্মান এনে দিয়েছেন নরেন্দ্র মোদী, কোথাও লেখা দিল্লিতে নেতাজির মূর্তি স্থাপন করেছে বিজেপি। এ যেন পোস্টারে পোস্টারে বাঙালির মন জয়ের চেষ্টা, বাঙালি আবেগকে ছোঁয়ার চেষ্টা। 2021-এর বিধানসভা ভোটে বাংলা নিজের মেয়েকে চায় স্লোগান তুলে বাঙালির মন জিতে নেয় তৃণমূল। বিজেপির এটা বোঝাতেই সময় চলে যায় যে তারা বাঙালি বিরোধী দল নয়। একইভাবে 2024-এর লোকসভা ভোটেও বহিরাগত অস্ত্রেই ভোটের ময়দানে বিজেপিকে কুপোকাত করে তৃণমূল। 26-এর লড়াইয়ে তাই শুরু থেকেই বাঙালির মন জিততে কোমর বেঁধে ঝাঁপিয়েছে বিজেপি। সম্প্রতি প্রধানমন্ত্রী রাজ্যে এলে তাকে দুর্গার মূর্তি উপহার দেন বঙ্গ বিজেপির নেতারা। প্রধানমন্ত্রীর ভাষণও ছিল দুর্গা এবং কালী।
जय मां काली, जय मां दुर्गा।
প্রধানমন্ত্রীর স্লোগানেও বাঙালি আবেগে শান।
भाजपा के लिए बांग्ला अस्मिता सर्वोपरि है।
এবার বিজেপির পার্টি অফিসের বাইরেও পোস্টার ফ্লেক্সে বাঙালি আবেগকে ছোঁয়ার চেষ্টা।
আমাদের পার্টিটা রাষ্ট্র পার্টি, এতে আমরা ভাষা নিয়ে রাজনীতি করব কেন? আমরা সবাইকে এক মনে করি, যে যার ভাষা যাই হোক, আমরা সবাই একটাই পরিচয়, আমরা ভারতীয়।
চেনা বামুনের পৈতে লাগে না। বিজেপিকে আজকে সার্টিফিকেট নিতে হচ্ছে কেন? তার কারণ বিজেপি বাংলা বিরোধী কাজ করেছে। ওরা হিন্দু হোক বা মুসলমান, টার্গেট ওদের বাঙালি, তাই জন্য ওদের বাঙালি অস্মিতার বিজ্ঞাপন করতে হয়, কারণ বিজেপি মাত্রই বাঙালি বিরোধী, বাংলা বিদ্বেষী।
নরেন্দ্র মোদীর কৃতিত্ব বাংলার জন্য করা একাধিক কার্যকলাপ, তারই একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র চিত্র তুলে ধরেই নতুন পোস্টারে সেজে উঠছে বঙ্গ বিজেপির সল্টলেক দফতর। আর সেখান থেকেই তারা আগামী দিনে 26-এর সুর বেঁধে দিতে চাইছেন এবং লড়াইয়ের পন্থাও বদলে দিতে চাইছেন কর্মী সমর্থকদের কাছে। ক্যামেরায় খোকনের সঙ্গে সুস্মিতা, news 18 Bangla, Kolkata.
বিএলওর বিরুদ্ধে কমিশনে বিজেপি। কাটোয়ায় বিএলওর দায়িত্বে তৃণমূল বুথ সভাপতি। তৃণমূল নেতা কেন বিএলও, প্রশ্ন বিজেপির। বিএলওর বিরুদ্ধে নির্বাচন কমিশনে বিজেপি। কথা বলবো, রণদেব প্রতিনিধি রয়েছেন সঙ্গে। রণদেব, বিএলওর দায়িত্বে তৃণমূল বুথ সভাপতি কেন?
এইরকম একটি আজব ঘটনা ঘটেছে, যে ঘটনাটাকে নিয়ে বিজেপির পক্ষ থেকে নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হয়েছে এবং কাটোয়া মহকুমা নির্বাচন দপ্তরও বলা হয়েছে অবিলম্বে বিএলও কে পরিবর্তন করে দিতে হবে। কারণ বিএলও 258 নম্বর বুথের বিএলও হয়েও ওই বুথেরই সে কিন্তু শাসক দলের বুথ সভাপতি এবং সেই জায়গায় বেঁধেছে গোল।
আচ্ছা,
এবং এখানেই বিজেপির প্রশ্ন যে এই যে নিবিড় যে সংশোধন হবে, সেই সংশোধনের যে কি স্বচ্ছতা থাকবে। এবং বিজেপির আরো অভিযোগ, তৃণমূল এইরকম নিজেদের লোক নিয়োগ করে ভোটে বাড়তি সুবিধা নেয় এবং এইভাবেই জিতে আসছে। যদিও তৃণমূলের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে এবং কাটোয়ার মহকুমা শাসক অনির্বাণ বোস জানিয়েছেন যে এই অভিযোগ আমরা পেয়েছি, এটা নিয়ে তদন্ত হবে এবং আমরা এর খুব তাড়াতাড়ি এর বিরুদ্ধে ব্যবস্থা নেব। কিন্তু বিএলওর দাবি যে না, আমাকে কোনো রকম সুযোগ দেওয়া হয়নি যে আমি কি করি সেটা জানার, আমাকে নির্বাচন দপ্তর থেকে নিয়োগ করা হয়েছে বিএলও হিসাবে, আমি বিএলও হিসেবে নিয়োগপত্র পেয়েছি এবং আমি কাজ করতে গেলে কোনো রকম এর মধ্যে রাজনীতি থাকবে না, আমি স্বচ্ছতার সঙ্গেই কাজ করবো। রুমেলা।
ওকে।
কাটোয়া 2 নম্বর ব্লকের অন্তর্গত 258 নম্বর বুথের যিনি বিএলও আছেন, উনি আবার তৃণমূলের অর্থাৎ শাসক দলের বুথ সভাপতি আছেন, ওই বুথেরই বুথ সভাপতি। নির্বাচন কমিশনের কাছে আমাদের স্পষ্ট প্রশ্ন, হ্যাঁ, যে এই যদি তৃণমূলের শাসক দলের নেতাদেরকে ব্যবহার করা হয় নির্বাচনের কাজে, তাহলে স্বচ্ছতা কোথায় থাকবে? এটা তো নির্বাচন কমিশনকে চোখে ধুলো দিয়ে তৃণমূল কিছু স্থানীয় আধিকারিককে দিয়ে এই পথ অবলম্বন করে আবার নির্বাচনে জেতার একটা প্রচেষ্টা তারা করছে।
আমি বিএলও হয়েছি 10/7/2025 তারিখ থেকে। মানে আমাকে যখন বিএলওর অ্যাপয়েন্টমেন্ট দেয়, আমাকে তো কিছু জিজ্ঞেস করেনি কো যে এরকম আপনি পার্টির সঙ্গে যুক্ত কিনা বা কোনো পার্টির বুথ সভাপতি, এসব তো আমাকে জিজ্ঞেস করেনি। আমাকে অ্যাপয়েন্টমেন্ট ধরিয়ে দিয়েছে, আমি কাজ করছি।
মানে রাজনীতি এখানে আসবে না, আপনার বুথ সভাপতির ভূমিকা এখানে আসবে না।
রাজনীতির কোনো এখানে কোনো রাজনৈতিক প্রভাব এখানে পড়বে না। আমাকে তো অফিস থেকে ডিউটি দিয়েছে, ঠিক আছে।
আর প্রশ্ন করিস না।
অফিস যদি আমাকে বলে করতে, আমি বিএলও ডিউটি করব। অফিস যদি বলে যে আপনি বুথ সভাপতি আছেন, আপনার বিএলও ডিউটি করাই যাবে না, আমি মানে বিএলও ডিউটি করব না।
নির্বাচন কমিশন আমাদেরকে কোনোদিনই জানায়নি বা যাকে বিএলও করেছেন তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করেননি তিনি কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত কি। তাহলে তিনি কি করে জানবেন যে তিনি বুথ সভাপতি থাকলে বিএলও হতে পারবে না? এইবার নির্বাচন কমিশনের যদি বিধিতে আটকায়, নির্বাচন কমিশন যা ডিসিশন নেবে সেই ব্যাপারে আমাদের কিছু বলার নেই।
আর এবার দেখুন, কুকুরের তাড়ায় লোকালয় ছাড়লো হাতির পাল। বক্সা টাইগার রিজার্ভের ছবি। বক্সা টাইগার রিজার্ভ সংলগ্ন এলাকায় ঘটনা, বুনো হাতির পালকে তারা পথ কুকুরের। লোকালয় থেকে জঙ্গলে পালিয়ে গেল হাতির দল। এই ছবি আপনারা দেখছেন বক্সা টাইগার রিজার্ভ সংলগ্ন এলাকায়। রাজকুমার প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজকুমার।
একদমই দেখো, এটা কিন্তু বক্সা টাইগার রিজার্ভের যে জঙ্গল লাগোয়া কুমারগ্রাম ব্লকের যে রায়ডাক এলাকা, রায়ডাক এলাকার এই ছবিতে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে একটি পথকুকুর কার্যত এক পাল যে সংঘবদ্ধ হাতি, সেই হাতিকে তাড়া করছে এবং এই তাড়াকে একেবারে সুরসুর করে কিন্তু লোকালয় ছেড়ে বুনো হাতিরা কিন্তু আবার জঙ্গলে ফিরে যাচ্ছে। কার্যত এখানে কিন্তু একেবারে বনকর্মীদের ভূমিকা নিয়েছে সেই পথকুকুর। এই ছবি প্রকাশ্যে আসার পরেই কিন্তু বিভিন্ন মহলে নানান গুঞ্জন ছড়াচ্ছে, কেউ হাসি ঠাট্টা করছে, কেউ আবার অবাকও হচ্ছেন। ফলে এই ছবি ঘিরে এখন মানে চর্চা সর্বত্র বক্সা টাইগার রিজার্ভের জঙ্গল লাগোয়া বিভিন্ন গ্রামে।
ওকে, এবার দেখুন, জঙ্গলের রাস্তায় চিতাবাঘের দেহ। বাঁকুড়ার বিষ্ণুপুরে বাঁকাদহ জয়রামবাটি সড়কের এই ঘটনা। বিষ্ণুপুরের জঙ্গলে চিতাবাঘের দেহ উদ্ধারে চাঞ্চল্য। বিষ্ণুপুরের জঙ্গলে কোনোদিন বাঘ চিতাবাঘের দেখা মেলেনি। কোথা থেকে বিষ্ণুপুরে চিতাবাঘ খোঁজ চালাচ্ছে বন দফতর। বিষ্ণুপুরের জঙ্গলে চিতাবাঘের দেহ উদ্ধারে চাঞ্চল্য। কোথা থেকে এলো এই চিতাবাঘ? এ কি আগে থেকে এখানে ঘোরাফেরা করছিল? দেবব্রত?
একদমই দেখো, সেই উত্তর কিন্তু বন দপ্তরের কাছেও নেই। কেন এই চিতাবাঘ কোথা থেকে এলো, কিভাবে এলো, এই উত্তর নেই। এই উত্তর খুঁজছে কিন্তু বন দপ্তর, কোথা থেকে এই চিতাবাঘ এলো। গত রাতে যখন ওই চিতাবাঘের দেহ রাস্তার সাইড থেকে উদ্ধার করা হয়, তারপরেই চাঞ্চল্য ছড়ায়। তোমাকে জানাবো, গত রাতে বিষ্ণুপুরের যে বাঁকাদহ রয়েছে, বাঁকাদহ থেকে জয়রামবাটি যাওয়ার রাস্তা, সেই রাস্তা জঙ্গলের মাঝে, সেই জঙ্গলের মাঝেই পড়েছিল একটি চিতাবাঘ। খবর যায় বন দপ্তরের কাছে, বন দপ্তর তড়িঘড়ি গিয়ে সেই বাঘটিকে উদ্ধার করে। আজ ময়নাতদন্তে পাঠানো হয়েছে মৃত্যুর সঠিক কারণ জানার জন্য।
ওকে।
তবে তোমাকে
চিতাবাঘ তো একটা নাকি লরি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দিয়ে মারা গেছে, আর একটা নাকি জঙ্গলের ভিতরে আছে।
কতটা আতঙ্কিত রয়েছেন?
ভয় তো আছেই, কারণ আমাদের এখানে জঙ্গলে এ প্রথম বাঘ আসছে, মানে না কখনো শুনিনি বা দেখিও নি।
কোনোদিন দেখেছেন?
বন দপ্তর থেকে ধরে নিয়ে চলে গেলে এটা ভালো হয়।
আমাদের যে উপরসল বিট আছে আর কি, বাঁকড়াধোয়া রেঞ্জের আন্ডারে, ওখান থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে আপনার জয়রামবাটি কামারপুকুরের দিকে, সেই রাস্তাতে আমরা রাত 12:30টার সময় আমরা একটা মেসেজ পাই পুলিশের কাছ থেকে। যারা টহল দিচ্ছিলেন তারা খবর দেন যে এরকম একটা বাঘের মতো একটা কিছু জন্তু পড়ে আছে এবং কোনো নড়াচড়া করছে না। তো আমরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে আমাদের এডিও সাহেব এবং টিম গিয়ে ওটাকে রেস্কিউ করে মোটামুটি 1:30 2টোর দিকে এখানে নিয়ে আসে। এটা সম্ভবত এটা লেপার্ড আর কি।